কাঁচা সুপারির ভরপুর সিজন চলছে আমাদের এখানে। বর্তমানে কাঁচা সুপারির খুবই আমদানি। তো আপনারা যারা কাঁচা সুপারি নিয়ে ব্যবসা করতে চান অথবা কাঁচা সুপারি স্টক করতে চান, ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের এখানে কাঁচা সুপারি খুবই দাম কম, একেবারে কম দামে আমাদের থেকে কাঁচা সুপারিগুলো আপনারা নিতে পারবেন। আমরা সরাসরি কৃষক থেকে সংগ্রহ করে তারপরে বাছাই করে কাঁচা সুপারিগুলো ডেলিভারি দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। Islamic Tv F twenty ফোরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আমি আজকে আপনাদেরকে একটি কাঁচা সুপারি ভিডিও দিব, যে ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে বুঝতে পারবেন আজকে বর্তমানে কাঁচা সুপারির দাম কত আছে আর কাঁচা সুপারি আপনারা কিভাবে ব্যবসাটা শুরু করবেন এবং কতদিন পর্যন্ত এই কাঁচা সুপারিটা আপনি আমাদের কাছ থেকে নিয়ে রাখতে পারবেন। ইনশাল্লাহ এই ভিডিওতে এ টু জেড ধারণা দিব। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ রইল আপনাদের। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এই যে আপনারা ভিডিওতে যে সুপারিগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আজকের সুপারি। তো আমাদের এখানে আমাদের এখানে ঠিকানা হলো নোয়াখালী লক্ষ্মীপুর রায়পুর বাজার। তো আমাদের এখানে বন্যা অঞ্চল, বন্যা হয়েছে, যে বন্যার কারণে এতদিন সুপারিগুলো আসলে গাছ থেকে পাড়া হয় নাই, তো কৃষক বিক্রি করতে পারে নাই। তো এখন একটু খরা হয়েছে, অর্থাৎ রৌদ্র উঠছে, যার কারণে এই সুপারিগুলো নিয়ে কৃষক বাজারে আসছে, আইসা এখন বিক্রি করছে। মোটামুটি এখন আমদানি ভালো। আমদানি ভালো হওয়ার কারণ হচ্ছে এখন একটু বন্যার পানি সরছে, কিছুটা লাঘব হয়েছে, আর হচ্ছে ওই যে বৃষ্টিও কমছে, এখানে একটু রৌদ্র দেখা দিছে, যার কারণে এই সুপারির আমদানি এখন আবার শুরু হয়েছে আগের মতো। তো আমাদের এখানে যেহেতু ভরপুর সিজন, এই জন্য আমদানি আরো আগ থেকে হওয়া শুরু হয়েছে, কিন্তু বন্যার কারণে মাঝখানে কিছুদিন বিঘ্নতা ঘটছে আর কি। মানুষ গাছ থেকে সুপারি পাড়তে পারে নাই, অটোমেটিক পাকার পরে গাছ থেকে নিজে নিজেই পাইকা তারপর গাছের নিচে পড়ছে সুপারিগুলো। তো ওগুলো তো আর বিক্রি করার কোনো যোগ্য না, যেগুলো পাইকা পড়ে ওইটা মজা যায়, নষ্ট হয়ে যায়, পরে আর ইয়া করতে পারে না। তো যাই হোক, এখন বন্যা লাঘব হওয়ার কারণে এখন আমাদের এখানে সুপারি আমদানি হইতেছে। তো এই যে ভিডিওতে যে সুপারিগুলো দেখতে আছেন ভাই, এগুলো হচ্ছে বাছাই করা হইতে আছে। আমাদের এখানে বাছাই করা সুপারি নিতে পারবেন, আর হলো এবারের সুপারিটা আপনারা নিতে পারবেন। তো বাছাই করা সুপারিটা বর্তমানে আমাদের এখানে আড়াই টাকা থেকে তিন টাকা পিস আছে। আর হচ্ছে এভারেজ যে সুপারিটা, এভারেজ সুপারিটা আছে মাত্র দুই টাকা পিস। তো ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে এই দামটা জেনে নেবেন, কেননা দেখা গেছে কৃষি পণ্য দাম সবসময় এক থাকে না, আজকে এক কালকে আরেক হয়ে যাইতে পারে।
তো এই জন্য আপনারা ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে রেটটা জেনে নেবেন। দেখা গেছে আমি ভাই আজকে আড়াই টাকা বলছি, এমন আছে কালকা তিন টাকাও হইতে পারে বা আড়াই টাকার কমও হয়ে যেতে পারে। বাজার কৃষি পণ্য তো এই জন্য ভাই বাজার সবসময় এক থাকে না। তো ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমাদের থেকে আপনারা সঠিক ইনফরমেশন পাবেন যে আজকের বাজার কত আছে। তো আমাদের এখানে হচ্ছে ভাই রবিবার, বুধবার, তারপরে সোমবার, শুক্রবার হাটের দিন। এই হাটের দিন আমরা মালগুলো সংগ্রহ করে থাকি, তারপরে আমরা মালগুলো ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের এইখানে এই যে দেখতে পাচ্ছেন এখনো আশেপাশে পানি রয়েছে, তারপরও কি করবে মানুষ, এই দেখা গেছে যে গাছের ফল এটা নষ্ট হইতে আছে, যার কারণে অনেক কষ্ট করে মানুষ গাছ থেকে পেরে তারপর নিয়ে আসছে, এখন হাটে আইনা বিক্রি করতেছে। তো মোটামুটি আমদানি এখন ভালো হইতে আছে। তো সর্বশেষ আমি ভাই আপনাদেরকে বলবো, আমাদের কাছে যদি অর্ডার করেন আমরা এভাবে একটা একটা সুপারি, আমরা প্রত্যেকটা সুপারি এভাবে বাছাই করে তারপরে ডেলিভারি দিই। আমাদের এই টেকনিশিয়ান আছে ভাই, টেকনিশিয়ান দ্বারা আমরা প্রত্যেকটা সুপারি বাইসা বাইসা তারপর ডেলিভারি দিই, যাতে আপনারা প্রতারিত না হন। দেখা গেছে আপনি টাকা দিয়ে কিনে নিলে যদি দেখা গেছে এটার ভিতরে যদি পোকা হয় বা পচা হইতে পারে, এই জন্য ভাই আমরা প্রত্যেকটা সুপারি এখানে বড়গুলা যেগুলো ওগুলা বাছাই করা হয়। বড় সুপারিগুলা বাছাই করে টেকনিশিয়ান দ্বারা বাছাই করে যখন আমরা বুঝি যে এটা এক নাম্বার হয়েছে, এই গ্রেড সাইজ হয়েছে, তখন আমরা ইনশাল্লাহ এই মালগুলো ডেলিভারি দিই। কেউ বাছাই করা সুপারি চান, আবার কেউ বলেন ভাই আমাদেরকে এভারেজ সুপারিটাই দেন। দেখা গেছে এভারেজ সুপারিগুলো আমাদের এখান থেকে নিয়ে ওনারা চারশো থেকে পাঁচশো টাকা শ ওনারা বিক্রি করে। তারপরে বাছাই করা সুপারিটা পাঁচশো টাকা ছয়শো টাকা শ বিক্রি করে। এটা হলো ভাই ওনাদের ব্যক্তিগত বিষয়। তো ওনারা যে যেরকম রেটে বিক্রি করে এটা ওনাদের ব্যক্তিগত বিষয়। তো আমাদের এখানে বর্তমানে আজকের বাজার চলতে আছে ভাই, যেটা বাছাই করা সেরা মালটা চলতে আছে আপনার মাত্র আড়াই টাকা পিস। আর যেটা এভারেজ সুপারি, এভারেজ সুপারিটা মাত্র দুই টাকা চলতেছে। এভারেজ সুপারিটা ভাই প্রতি বস্তাতে চার হাজার পিস ধরে। আর যে সুপারিটা বাছাই করা, এই বাছাই করা সুপারিটা বর্তমানে প্রতি বস্তাতে তিন হাজার চল্লিশ পিস ধরে, অথবা এর থেকে একটু কমও ধরে, অনেক সময় আঠাশশো পিসও ধরে। তো দেখা গেছে আমাদের এখান থেকে যদি আপনি বাছাই করা যদি সুপারিটা নেন, তিন হাজার থেকে তিন হাজার চল্লিশ পিস এই সুপারিটা হবে। এই সুপারিটা যদি আড়াই টাকা হয় তাহলে এক বস্তাতে আপনার দাম আসে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। দেখা যাচ্ছে আপনার ওইখানে গিয়ে পৌঁছে দেবে যে সাত হাজার আটশো টাকা। এই সাত হাজার আটশো টাকাতে যদি আপনি এক বস্তা হাই কোয়ালিটি সুপারি নেন, এটা আপনি যে কোনো বাজারে হাটে অ্যাভেলেবেল আপনি চোদ্দো হাজার থেকে আপনার বারো থেকে চোদ্দো হাজার টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবেন।
তো ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা সর্বদা যোগাযোগ করবেন ভাই, তাহলে আমাদের থেকে হাই কোয়ালিটির সুপারিগুলো নিতে পারবেন। আর আমার ভিডিওটি ভাই ভালো লাগলে সবাই লাইক দিবেন এবং আমার চ্যানেলে যদি ভাই আপনারা নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল আপনাদের। আমরা সব সময় এই কৃষি পণ্যের আপডেট জানায় থাকি। তো বর্তমানে এই সুপারিগুলো মাত্র আড়াই টাকা পিস চলতেছে। তো অনেক বেকার ভাইরা আছে আমাদেরকে ফোন দেয়, ফোন দিয়ে বলে ভাই ব্যবসাটা আমরা কিভাবে শুরু করব। তো ব্যবসাটা ভাই শুরু করতে বেশি একটা পুঁজি লাগে না। দেখা গেছে আপনার কাছে যদি দশ হাজার টাকা হইলেই আপনার এই ব্যবসাটা শুরু করতে পারেন, অথবা যদি টাকা নাও থাকে আপনার আশেপাশে ভাই বন্ধু আত্মীয় স্বজন যারা আছে তাদের থেকে যদি আপনি দশ হাজার টাকা হাওলাত নেন, হাওলাত নিয়েও ভাই এই ব্যবসাটা শুরু করতে পারবেন। দেখা যাচ্ছে আপনি দশ হাজার টাকা হাওলাত দিলে এক বস্তা সুপারি সাত হাজার পাঁচশো আটশো বা সাত হাজার আটশো টাকা আপনার হাতে গিয়ে পৌঁছাইলে আপনি এই সুপারিটা দেখা যাচ্ছে একটা হাটে বা দুইটা হাটে বিক্রি করলে আপনি এই সুপারিটা অনায়াসে দেখা গেছে আপনি <clears throat> তেরো থেকে চোদ্দো হাজার টাকা বিক্রি করতে পারবেন। তো আপনি যার থেকে ডার আনছেন ওই টাকাটা একদিনে আপনি বিক্রি করার পরেই দিয়ে দিতে পারবেন, কোনো টেনশন নেই। তো আমাদের এখানে একটা সুবিধা পাবেন আপনারা ভাই, আমরা সর্ব অবস্থায় সুপারিগুলো ভাই টেকনিশিয়ান দ্বারা বাছাই করে হাই কোয়ালিটি করে তারপরে ভাই ডেলিভারি দিই, যাতে ভাই আপনারা যাতে প্রতারিত না হন। এই জন্য আমরা ভাই টেকনিশিয়ান আছে আমাদের এখানে, এই টেকনিশিয়ান দ্বারা আমরা সর্বদা সুপারিগুলো বাছাই করে নিই, কোনো পচা মচা এগুলো পড়ার কোনো সিস্টেম নেই। এমনকি যদি আপনি হাই কোয়ালিটিটা নেন তাহলে হাই কোয়ালিটি ইনশাল্লাহ আমরা বাছাই করে দিব, কোনো সমস্যা নেই। তবে কাঁচা সুপারি ক্ষেত্রে ভাই আমরা থার্টি পার্সেন্ট অগ্রিম নিই, কেননা ভাই অনেক মানুষ আমাদের সাথে প্রতারণা করে। দেখা যাচ্ছে অর্ডার করে ভাই, তো আমরা টাকা না নিলে ওই মালগুলো যদি আমরা পাঠাই, পাঠাইলে ওনারা এই সুপারিগুলো আর রিসিভ করে না। তো রিসিভ না করলে আমাদেরকে এগুলার ভর্তুকি দিতে হয়। তো এই জন্য আমরা এই সুপারি ক্ষেত্রে ভাই থার্টি পার্সেন্ট অগ্রিম পেমেন্ট নিয়ে থাকি। তো আমাদের কাছে থার্টি পার্সেন্ট টাকা অগ্রিম দিতে ভাই কোনো টেনশন নেই, ইনশাল্লাহ আমরা একশো পার্সেন্ট সততার সাথে ভাই আমরা ব্যবসা করে থাকি। আপনার টাকা মার যাওয়ার কোনো সিস্টেম নাই ভাই। তো আপনারা চাইলে আমাদেরকে ব্যাংক অ্যাকাউন্টও দিতে পারেন অথবা বিকাশ নাম্বারও আপনারা টাকাটা দিতে পারেন। দেওয়ার পরে ইনশাল্লাহ অর্ডার কনফার্ম করলে আমরা সারা বাংলাদেশে জেলা পর্যায়ে কুরিয়ারে আমরা কন্ডিশনে এই সুপারিগুলো ডেলিভারি দিয়ে থাকি। তো আমাদের এখানে কুরিয়ারগুলো আছে, এসএ পরিবহন আছে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস আছে, এজেআর কুরিয়ার সার্ভিস আছে, তারপরে সওদাগর কুরিয়ার সার্ভিস আছে, জননী কুরিয়ার সার্ভিস আছে। সবচেয়ে টপের ভিতরে আছে ভাই এসএ পরিবহন, তারপরে সুন্দরবন কুরিয়ার সার্ভিস। এগুলো সার্ভিস মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো দেয়। তো তারপরও আপনারা যে কুরিয়ারটা আমাদেরকে সাজেস্ট করবেন ইনশাল্লাহ আমরা ওই কুরিয়ারটা ওই কুরিয়ারে আপনাদের এই মালগুলো পৌঁছায় দেবো। তো সবচেয়ে ভাড়া কম নেয় জননী কুরিয়ার সার্ভিস, ওনারা ভাড়া সবচেয়ে কম নেয়, তবে ওনাদের সার্ভিসও আলহামদুলিল্লাহ ভালো। তারপর আপনারা ভাই যেই সার্ভিসটা আমাদেরকে সাজেস্ট করবেন আমরা ওই সার্ভিসে আপনাদেরকে যথাস্থানে মাল পৌঁছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ।
তো ভিডিওতে দেওয়া নাম্বারে আপনারা সর্বদা যোগাযোগ করবেন, তাহলে আমাদের থেকে এরকম বাছাই করা হাই কোয়ালিটি সুপারিগুলো নিতে পারবেন। তো আমার প্রতিষ্ঠানটির নাম হলো ভাই মেসার্স ফয়সাল এন্টারপ্রাইজ। আমাদের প্রতিষ্ঠানে আইসা নিতে পারবেন। নোয়াখালী, লক্ষ্মীপুর, রায়পুর বাজার আমাদের একটা প্রতিষ্ঠান আছে, আড়ত আছে। ইনশাল্লাহ এখানে আপনারা আইসাও নিতে পারবেন, অথবা ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা সারা বাংলাদেশে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তো আমাদের কাছ থেকে নিতে হলে ভাই সর্বনিম্ন আপনি এক বস্তা অর্ডার করতে পারেন। উপরে যে যত বস্তা দরকার, দশ বস্তা, পনেরো বস্তা, বিশ বস্তা ইনশাল্লাহ আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। তো সর্বনিম্ন ভাই এক বস্তার অর্ডার করতে হবে, সর্বনিম্ন আমাদের থেকে আপনি এক বস্তা নিতে পারবেন। এক বস্তা নিচে ভাই আমরা ডেলিভারি দেই না। আর এক বস্তা নিচে ডেলিভারি দিলে দেখা গেছে খরচ আপনারও পোষাবে না, আমাদেরও পোষায় না। ওই জন্য এক বস্তার নিচে আমাদের এখানে দেওয়ার কোনো সিস্টেম নেই।
তো সর্বশেষ বলতে চাচ্ছি, আমাদের কাছ থেকে এই সুপারিগুলো ভাই নিলে আপনি কমসে কম আট থেকে দশ দিন রাখতে পারবেন এই কাঁচা সুপারিটা। যদি আপনি ডাইলা রাখেন তাহলে দেখা যাচ্ছে আরও দুই তিন দিন বেশি রাখতে পারবেন, অর্থাৎ আপনি বারো তেরো দিন এই কাঁচা সুপারিটা নিয়ে আপনার কাছে রাখতে পারবেন, কোনো নষ্ট হবে না।
হবে না।
তো ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, তো সামনে আর বাড়াবো না। তো আমার ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক দিয়ে দিবেন এবং কমেন্টে জানাবেন আপনারা কোন ধরনের ভিডিও পেতে চান। তো আমার চ্যানেলে আপনারা নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।